তাসাউফ ভিত্তিক ধর্মীয় এবং সেবামূলক সংগঠন বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরাম নেতৃবৃন্দের সাথে সাংবাদিকদের এক মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বিকেলে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন হলে বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরাম সংগঠনের চেয়ারম্যান সাংবাদিক নূর মোহাম্মদ রানার সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী। তিনি বলেন, আত্মপরিশুদ্ধি এবং ভাবের বৈপ্লবিক জাগরণের সুফিবাদীদের ঐক্য গড়ে তোলা সম্ভব। এই স্লোগানে বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরাম যেখানে কাজ করে যাচ্ছে তা অন্তত প্রশংসনীয়। সংগঠনের মহাসচিব মোহাম্মদ আবুল হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন সৈয়দ মারুফ বিন কাদের মাইজ ভান্ডারী, Kazi Mohammad Sadiqur Rahman Hashemi, Syed Morsheduzzaman Amiri, diamond cement marketing G M Mohammad Abdur Rahim, Maulana Ashikur Rahman সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, ত্যাগ, পরিশুদ্ধি এবং ভাবের বৈপ্লবিক জাগরণের মাধ্যমে সুফিবাদীদের ঐক্য গড়ে তোলা সম্ভব। খোদা প্রদত্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে উদ্বুদ্ধ হয়ে আউলিয়ায়ে কেরামের সান্নিধ্যে এসে তাসাউফ উপের শিক্ষা চর্চা, অনুসরণ এবং অনুকরণ অত্যন্ত জরুরি। দেশ ও জাতির কল্যাণে সকলকে সহানুভূতিশীল হয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানানো হয় মতবিনিময় সভায়।